আগামী কয়েক মাসের মধ্যে, হয়তো তোমরা 2 থেকে 3 মাসের মধ্যেই নিউ নোটিফিকেশান কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পেতে চলেছ। Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার আজকের এই মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওতে স্বাগত জানাই। তোমরা মাদ্রাসা পরীক্ষায় ব্যর্থ হয়েছো, মন খারাপ, তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখো, কারণ এই ভিডিওতে আমি তোমাদের জানাবো যে মাদ্রাসায় এই এক্সামে তোমার ব্যর্থতার কয়েকটি কারণ, সঙ্গে সঙ্গে তোমাদের এই মুহূর্তে কোন কোন এক্সামের জন্য প্রিপারেশন নেওয়া প্রয়োজন। সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওতে আলোচনা করব SLST কি আদৌ সম্ভব এই 2025-এ। সঙ্গে সঙ্গে তোমাদের আমি এই ভিডিওতে আলোচনা করব যদি SLST exam 2025-এ হয় তাহলে তুমি প্রথমবার এই ক্র্যাক করতে হলে কোন কোন ভুলগুলো কিন্তু আগামীতে করা চলবে না। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি A to Z আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথম কথা দেখো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় তুমি ব্যর্থ, তো এই মুহূর্তে তোমার এই ব্যর্থতার পেছনে তুমি যদি কারণগুলো খোঁজো এবং তুমি যদি সেই কারণগুলো পর্যালোচনা করো, এক্ষেত্রে যেমন তোমার মনের মধ্যে হতাশা জন্ম নেবে, তেমন এখান থেকে অনেক কিছু শিখতে পারবে তোমার জীবনের আগামী যে এক্সামগুলো আসছে সেই এক্সামগুলোর জন্য। আচ্ছা, তোমরা সততার সঙ্গে কমেন্ট করবে তো যে মাদ্রাসা পরীক্ষায় ব্যর্থতার জন্য আমি দুটি কারণকে আমি এখানে তোমাদের পয়েন্ট টু পয়েন্ট বলছি। তো তোমাদের এই দুটি কারণের মধ্যে তোমাদের কার কোন কারণটি অবশ্যই সেটা কমেন্ট করবে। মাদ্রাসা পরীক্ষায় ব্যর্থতার প্রথম কারণ হলো পর্যাপ্ত পরিমাণ প্রিপারেশন না নেওয়া বা পর্যাপ্ত সময় না পাওয়া প্রিপারেশনের, এটা এক কারণ। 2 নম্বর কারণ হলো নেগেটিভ মার্কিং। তো তোমাদের কোন কারণে তুমি এই মাদ্রাসা পরীক্ষায় ব্যর্থ হয়েছো অবশ্যই কমেন্ট করবে। সঙ্গে সঙ্গে দেখো 2025-এ SLST কি আদৌ সম্ভব? তুমি মাদ্রাসা পরীক্ষায় ব্যর্থ হয়েছো, এরপর তোমার কি করণীয়? দেখো, তুমি দুটো জিনিস টার্গেট করতে পারো। এক হচ্ছে EMRS এর PGT লেভেলের ভ্যাকেন্সি আসবে, সেখানে কিন্তু ভ্যাকেন্সি খুবই কম। সঙ্গে সঙ্গে পাবলিক সার্ভিস কমিশনের যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস, যেটা ওবিসির কেসের জন্য আটকে রয়েছে, তুমি সেই এক্সামটির প্রিপারেশন কিন্তু এখন থেকেই নিতে পারো। সঙ্গে সঙ্গে তুমি সিটেট এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারো, কারণ সিটেট যদি তুমি কোয়ালিফাই করো তাহলে আদার স্টেটে যে ভ্যাকেন্সিগুলো আসছে সেখানে আপার প্রাইমারি লেভেলে সেগুলোতে কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। আমরা যদি বিহার বিপিএসসির দিকে তাকিয়ে দেখি, ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক স্টুডেন্ট কিন্তু সেখানে ইতিমধ্যেই চাকরি করছে এবং টিআরই 3.0 রি এক্সামে অনেকেই কিন্তু সেখানে ক্র্যাক করেছে। সামনে তোমাদের বিপিএসসি টিআরই 4.0-র এক্সাম আসছে। তো তোমাদের 2025-এ প্রথম এক্সাম হলো সিটেট পেপার 1 যাদের ডিএলএড আছে এবং পেপার 2 যারা বিএড ক্যান্ডিডেট তাদেরকে কিন্তু এই দুটি এক্সাম, যাদের ডিএলএড আছে তারা পেপার 1 ক্লিয়ার করো এবং যাদের বিএড আছে তারা পেপার 2 ক্লিয়ার করো। তাহলে সিটেট এক্সামের জন্য প্রিপারেশন হালকা হালকা তোমরা নাও, যাতে তুমি সেখানে কোয়ালিফাই করতে পারো। এরপর তোমাদের সামনে আমি বলে রাখি যে আপার প্রাইমারি, এই আপার প্রাইমারি নোটিফিকেশন কিন্তু তোমাদের এই 2025-এই আসতে চলেছে। সঙ্গে সঙ্গে আমি তোমাদের বলে রাখি, তোমরা বহু বছর ধরে প্রিপারেশন নিচ্ছ স্কুল সার্ভিস কমিশনের যে SLST exam, এই SLST exam 2025-এ আদৌ কি সম্ভব পরীক্ষা হওয়ার বা নোটিফিকেশান আসতে পারে কি? এই প্রশ্নের উত্তরে আমি বলবো হ্যাঁ, যে তোমাদের নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রচুর, কারণ এখানে সরকার প্রচুর চাপে আছে। এক হচ্ছে তোমাদের যে কারণগুলো আমি বলছি, ফার্স্ট হচ্ছে 2016-র পুরোপুরি যে নিয়োগ প্রসেস সেটা সুপ্রিম কোর্টে এখন পুরোপুরি চলছে। তো সেখান থেকে আমরা জানতে পারছি যে এখানে হয় যারা অবৈধভাবে চাকরিটি পেয়েছে তাদেরকে বাতিল করা হবে নিশ্চিতভাবে, তাছাড়া পুরো প্যানেলটি বাতিল করা হবে। তো এক্ষেত্রে মনে রাখবে, যদি পুরো প্যানেলটি বাতিল হয় বা যারা অবৈধভাবে চাকরিটি পেয়েছে যদি শুধুমাত্র তাদেরও বাদ দেয়া হয়, তবে মনে রাখবে ওয়েস্ট বেঙ্গলে আগামী কয়েক মাসের মধ্যে, হয়তো তোমরা 2 থেকে 3 মাসের মধ্যেই নিউ নোটিফিকেশান কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পেতে চলেছ। পুরোপুরি কনফার্ম বলে দিচ্ছি তোমাদের। তো তোমাদের স্কুল সার্ভিস কমিশনের যদি নোটিফিকেশান আসে, তোমাদের প্রত্যেকটি বিষয় ভিত্তিক একটা হিউজ সংখ্যক ভ্যাকেন্সি আসবে। তোমাদের যেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় যে ভ্যাকেন্সিটি খুবই কম ছিল, তার জন্য কাট অফ কিন্তু হাই হয়েছে। এক্ষেত্রে তোমাদের যে যে ভুলগুলো করা চলবে না সেটা হচ্ছে, আই থেকেই তোমার মনের মধ্যে এই আত্মবিশ্বাসটা তোমার মনের মধ্যে নিয়ে আসতে হবে যে তুমি অবশ্যই যে স্কুল সার্ভিস কমিশনের এক্সামটি ক্র্যাক করতে পারবে এবং তার জন্য পর্যাপ্ত পরিমাণ তোমার হাতে কিন্তু এখনও সময় আছে।
সঙ্গে সঙ্গে তোমাদের কিভাবে প্রিপারেশন নিতে হবে পুরোপুরি তোমাদের যার যে সাবজেক্টেই হয়ে থাকুক না কেন, যেহেতু তোমাদের আমি বাংলা প্রিপারেশন করিয়ে থাকি তাই বাংলা বিষয়টির উদাহরণ হিসেবে আমি তুলে ধরছি। তোমাদের যার যেই সাবজেক্টেই হয়ে থাকুক না কেন প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি পার্ট খুবই ভালোভাবে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে আই থেকেই প্রিপারেশন শুরু করে দাও। আগামীতে এই 2025-এর মধ্যে তোমাদের কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হওয়ার 100% কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখো, পশ্চিমবঙ্গ সরকার কিন্তু কোনো কিছুতেই বলবে না যে নোটিফিকেশান আসতে চলেছে। যেমন বিহার বিপিএসসির এক্সাম ক্যালেন্ডার একটি প্রকাশিত হয়, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো ক্যালেন্ডার নেই। এই মুহূর্তে আমি তোমাদের বলছি, স্কুল সার্ভিস কমিশনের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ প্রত্যেকটি সপ্তাহে অন্তত একটি করে মক টেস্ট দাও যে তোমার 90 নাম্বারের মধ্যে তোমার কতগুলো সঠিক হচ্ছে। কারণ বিষয়ভিত্তিক এক্সামে 90টি এমসিকিউ থাকবে এবং নেগেটিভ মার্কিং থাকতেও পারে। তাই মাদ্রাসায় যেভাবে তোমাদের একটি প্রশ্ন ভুলের জন্য 0.5 নাম্বার কাটা গেছিল, তো এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকেই এক্সাম দিতে শুরু করে দাও এবং প্রিপারেশন শুরু করে দাও। তো তোমাদের যদি কারো বাংলা বিষয়ের গাইড কোনো প্রয়োজন হয়ে থাকে স্কুল সার্ভিস কমিশনের একেবারে জিরো লেভেল থেকে তোমাদের সর্বসেরা প্রিপারেশন দেওয়া হচ্ছে। প্রত্যেকটি টপিকে কোনগুলো উল্লেখযোগ্য, কোনগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষায়, সেগুলো প্রত্যেকটি তোমাদের বলে দেওয়া হয় ক্লাস অনুযায়ী। সঙ্গে সঙ্গে সাহিত্যের ইতিহাস খুবই ভালোভাবে তোমাদের পড়ানো হয়। সঙ্গে সঙ্গে পুরোপুরি টপ ক্লাস তোমাদের পিডিএফ নোটস প্রত্যেকটি টেক্সটের তোমাদের সেখানে যে প্র্যাকটিস সেট প্রতিটি ক্লাসের ওপর থেকে, সঙ্গে সঙ্গে ব্যাকরণ খুবই সহজভাবে তোমাদের বোঝানো হয়ে থাকে যে তোমাদের কোথাও কোনো অসুবিধা থাকবে না। তো দেখো, তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা যদি কেউ জিরো লেভেল থেকে স্কুল সার্ভিস কমিশনের জন্য প্রিপারেশন নিতে চাও আমার কাছে, বা না চাও যদি সেলফ স্টাডিও করতে চাও, আমি দুটোই বলছি যে তুমি যদি প্রিপারেশন নিতে চাও তবে আই থেকেই সেলফ স্টাডির মাধ্যমে বা কোনো টিচারের মাধ্যমে তোমরা যদি প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই আজ থেকেই কিন্তু শুরু করে দাও। কারণ স্বপ্নটা, চাকরিটা পাওয়ার স্বপ্নটা শুধুমাত্র তোমার। তাই অবশ্যই মনে রাখবে, তোমাকে চাকরিটি পেতে হলে অবশ্যই প্রিপারেশন নিতে হবে এবং নিয়মিত অধ্যবসায় প্রয়োজন, নিয়মিত অনুশীলন প্রয়োজন একটি চাকরিকে পাওয়ার জন্য। তো ভালোভাবে প্রত্যেকেই প্রিপারেশন নাও, অবশ্যই তোমরা আগামীতে সার্থক হবে, ঠিক আছে? আর তোমাদের যাদের বাংলা বিষয়, তোমাদের যাদের বাংলা সাবজেক্ট 9, 10 এবং 11, 12-এর যারা প্রিপারেশন নিতে চাও তারা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, বা তোমরা এই ইউটিউব চ্যানেলে তোমরা নিয়মিত তোমাদের ব্যাকরণের প্র্যাকটিস হচ্ছে, আগামীতে তোমাদের সাহিত্যের ইতিহাস টেক্সটের উপর থেকেও কিন্তু প্র্যাকটিস করানো হবে প্রত্যেকটি A to Z ব্যাখ্যা সহ।
তো প্রত্যেকেই ক্লাসগুলো ফলো করো। ওকে, তোমাদের যাদের বাংলা বিষয় এবং তোমার যদি বাংলা বিষয় হয়ে থাকে অবশ্যই এই ভিডিওটি তুমি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। এবং প্রত্যেকটি প্লেলিস্ট আকারে বাংলা বিষয়ের ভিডিও আছে, মক টেস্টের, সাহিত্যের, ইতিহাসের, সেইগুলো একটু ভালোভাবে ওয়াচ করো। এবং যারা এডমিশন হতে চাও প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ করে নেবে এবং তোমাদের আই থেকে মনে রাখবে একটি নতুন যুদ্ধ শুরু হলো। তাছাড়া তোমাদের প্রত্যেকের জন্য একটি আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করে দিচ্ছি, তোমাদের যাদের বাংলা বিষয় সেখানে প্রত্যেকেই কিন্তু যুক্ত হবে। প্রত্যেকেই ভালো থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। স্কুল শিক্ষকতা করার স্বপ্নটা কিন্তু একান্তই তোমার নিজের, তো মনে রাখবে এই স্বপ্নটাকে যদি বাস্তবায়িত করতে চাও সেই দায়িত্বটি কিন্তু তোমাকেই নিতে হবে। তোমার মা বাবার মুখে যদি হাসি ফোটাতে চাও তাহলে তোমার এই স্বপ্নকে কিন্তু পূর্ণ করতেই হবে। মনে রেখো, প্রত্যেকটি সিঁড়ি ব্যর্থতা দিয়েই কিন্তু তোমাকে উঠে যেতে হবে। সাফল্য মনে রাখবে আরও উপরে আছে। তো পড়াশুনো প্রত্যেকেই করো, একদিন এই ব্যর্থতাকে অবলম্বন করে করেই তুমি কিন্তু সাফল্যের শিখরে পৌঁছে যাবে। সেই অপেক্ষায় তোমাদের বিশ্ব স্যার থাকবে। তোমরা প্রত্যেকেই ভালোভাবে প্রিপারেশন নাও, প্রত্যেকেই মনোযোগ দিয়ে পড়াশুনো করো এবং অবশ্যই আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করো।